দেখো কত দিয়ে কিনেছো কাতান তোমরা, 800, 900, 1000, 1200, 1500, অনেক কোয়ালিটির যদিও কাতান হয়, কিন্তু আজকে তোমাদের যে প্রাইস পয়েন্টে দেবো না তোমরা অবাক হয়ে যাবে যে প্রাইস পয়েন্টে আজকে Saree palace তোমাদেরকে দিচ্ছে যে রেটে কাতান। আমি বলে দিই লাইট ওয়েট আছে, কিন্তু একটু লাইট ওয়েটের মধ্যে আসবে, হালকার মধ্যে আসবে। কালার চার্টগুলো আগে তোমরা দেখে নাও, আর আমি তোমাদেরকে এরপরে ডিজাইনগুলো খুলে দেখিয়ে দিচ্ছি। দুটো ডিজাইনটা যাচ্ছে তোমার এরকম একটা বলতে পারো একটা ময়ূরকণ্ঠী কালারের মধ্যে যাচ্ছে, দেখে নাও। পুরো বডিতে তোমার এরকম ওপেন বর্ডারের মধ্যে আছে, পুরো বডিতেই কিন্তু জাল কাজ থাকছে, ফুল বডিতে তোমার জাল কাজ থাকছে। এইটা যাচ্ছে তোমার আঁচল পোর্শন, আর এইটা যাচ্ছে তোমার বডি পোর্শন। কালারটা তোমরা দেখে নাও, যার যার ভালো লাগছে তারা স্ক্রিনশট দিয়ে জানাবে। প্রাইসটা আমি তোমাদেরকে শেষে বলে দিচ্ছি। ফুল বডিটা তোমরা এই কাজটা পেয়ে যাচ্ছ ফুল বডিতে, কোথাও কিন্তু কোনো গ্যাপ নেই। শাড়িটা তোমরা একবার ভালো করে দেখে নাও, ফুল বডিতেই কিন্তু তোমার এই কাজটা আসছে। এবার আমি তোমাদেরকে ব্লাউজ পিসটা একবার দেখিয়ে দিই। ব্লাউজ পিসটা থাকছে এই ডিজাইনের মধ্যে। ব্লাউজ পিসটা তোমার করেছে, এই দেখে নাও। সেকেন্ড কালার অপশনটা যাচ্ছে বটল গ্রিনের মধ্যে, এরকম তোমার ওপেন বর্ডারের মধ্যে কাজ করা, প্রত্যেকটাই কিন্তু তোমার গোল্ডেন মানে গোল্ডেন জড়ি দিয়ে আছে, ফুল বডিতে কিন্তু কাজ থাকছে, খুবই হালকা লাইট ওয়েটের মধ্যে থাকছে। ফুল বডিটা কিন্তু তোমার এরকম জাল কাজের মধ্যে পেয়ে যাচ্ছ। আর তোমার ব্লাউজ পিসটা কিন্তু দেখো কোথাও কিন্তু গ্যাপ নেই, শুধু কোল আঁচলে কিছুটা গ্যাপ যাচ্ছে, আর ব্লাউজ পিসটা তোমরা এই কালার পেয়ে যাচ্ছ। এটা যাচ্ছে second colour option bottle green. Next আমি তোমাদেরকে শাড়িগুলো আর খুলছি না, আচ্ছা ওই ডিজাইনটা দেখাচ্ছিলাম, তাই ওই ডিজাইনটার কালারগুলো আগে তোমাদের দেখিয়ে দিই। আচ্ছা ওই ডিজাইনের কালারগুলো দেখে নাও, ওটা গেল দুটো কালার। এবার নেক্সট তোমাদেরকে কালারগুলো দেখিয়ে দিই। এটা যাচ্ছে তোমার ব্লু কালারের মধ্যে, একই কাজটা তোমার সেম থাকছে। এইটা যাচ্ছে তোমার রানী কালারের মধ্যে, এইটা যাচ্ছে রানী কালারের মধ্যে, ফুল বডি কিন্তু কাজটা তোমরা সেম পেয়ে যাচ্ছ, একই রকম কাজের ফিনিশিং কিন্তু একই রকম আছে। এইটা যাচ্ছে তোমার মাজেন্টা কালারের মধ্যে, জাম কালারের মধ্যে বলতে পারো। এইটা যাচ্ছে জাম কালারের মধ্যে, এই ব্লু কালারের মধ্যে আছে অ্যাকোয়ামেরিন ব্লু বলতে পারো। তার সাথে তোমার এরকম এটাও সেম ওরকম ওপেন বর্ডার থাকছে। বর্ডারটা তোমরা দেখে নাও, খুবই সুন্দর একটা বর্ডারের মধ্যে কাজ করা হয়েছে। এটাই কিন্তু এরকম তোমরা বুটি পেয়ে যাচ্ছ। এই থাকছে এই ডিজাইনটার বডিতেও কিন্তু ব্লাউজে তোমার এই কাজটা পেয়ে যাচ্ছ, প্লাস তোমার হাতাতেও কিন্তু এই কাজটা থাকছে। এইটা থাকছে বটল গ্রিন, এইটা থাকছে তোমার রানী কালারের মধ্যে। ডিজাইন কিন্তু সেম আছে, ব্লাউজ পিসও সেম কাজ পাবে, একদম তোমরা নিশ্চিন্তে থাকতে পারো। কোনো রকম কিন্তু এর মধ্যে ডিজাইন চেঞ্জ নেই, সব কিন্তু সেম ডিজাইন আছে। আমি শুধু কালারগুলো তোমাদেরকে দেখিয়ে দিই, সবকটা কালার খুললাম না আর। এটা থাকছে বটল গ্রিন, এইটা থাকছে তোমার রানী, ঠিক আছে। এইটা যাচ্ছে তোমার জাম কালার, মাজেন্ডা কালার বলতে পারো বা জাম কালার বলতে পারো, খুবই সুন্দর এই কালারটাও। এটা যাচ্ছে জাম কালার। আর এইটা যাচ্ছে তোমার হচ্ছে মানে blue colour, navy blue colour, navy blue কালারের মধ্যে থাকছে। প্রাইস থাকছে তোমার 570 টাকা, তোমার সিওডি নিয়ে 570 টাকা দাম থাকছে। তোমরা আসো ঝটপট বুকিং করে দেখো যে শাড়িগুলো কেমন আছে বা কোয়ালিটি কেমন আছে। খুবই লাইট ওয়েট, আমি তোমাদেরকে বলে দিই শাড়িগুলো কিন্তু তোমরা একবার কাছ থেকে দেখিয়ে দাও। শাড়িটা কিন্তু খুবই লাইট ওয়েটের মধ্যে আছে, হালকা আছে, কাতানের মধ্যে ওপেন বর্ডার করা আছে। দাম থাকছে 570 টাকা। তো তোমরা কাউন্টারে এসেও ভিজিট করতে পারো বা তোমরা অনলাইন বুকিংও করতে পারো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও।